এই বাজারে দাসী নিবে কে? ওরে এই বাজারে ওরে দাসী নিবে ওরে দাসী নিবে কে রে বাইরে, দাসী নিবে কে? আমার আলনে এসে ওরে তিন কোটি
নগর।
ওরে হইলাম আমি রাজা রানী, ওরে থাকতাম সিংহাসনে, ওরে কপাল দোষে দিদি আমায় ওরে কান্না। ওরে সর্বহারা হয়ে আমি আসিলাম বাজারে, ওরে দয়া নিয়ে যাও ওরে আমার একজন ব্রাহ্মণ এসে বললেন, ওয়ে পুরুষরতন, তোমার দাসের মূল্য হইবে কতেক কাঞ্চন।
ওগো মহারাজ, মিথ্যা নাহি প্রবঞ্চনা, আমার এই দাসীর মূল্য হলো চার কোটি সোনা।
ঠিক আছে, তোমাকে আমি তাই দেব, কিন্তু এখানে একটি কথা আছে। সেই কথাটা হলো, আমার আমার এ ব্রাহ্মণী অসুস্থ, সে সম্পূর্ণ গৃহের কাজ করিতে পারছে না, একটা দাসীর প্রয়োজন আছে আমার, তাই তোমার কথাতে আমি মাথা পেতে নিলাম। তোমার এই দাসী বেটি যদি আমার সম্পূর্ণ গৃহের কাজ সমাধান করিতে পারে, আমি তোমার এই দাসীর মূল্য আমি চার কোটি সোনা দেব। তখন সভ্য বলেন, মহারাজ, উনি যাহা বলেছে আমি তাই করব মহারাজ। ওগো ব্রাহ্মণ ঠাকুর, আপনি যেই কথা বলেছেন আমার স্ত্রী তা মাথা পেতে নিল। সভ্যা বলছেন, ওগো গোসাই, আমি আপনার কথাতে আমি সম্মত হয়েছি, আমি আপনার এই গৃহের কাজ সম্পূর্ণ করব, বিনিময়ে আমাকে কি দিবেন আপনি? আমার খাবার কতটুকু হবে? তখন ব্রাহ্মণ বলছেন, তোমাকে দৈনিক এক সের তুন্দুল দেব, অতিরিক্ত দিতে পারবো না। তখন শোভা মনে মনে ভাবলেন,
এ ভাবলেন
আমার এই সন্তান কি খেয়ে থাকবে তিন বেলা? মা ছেলেকে তিন বেলা কি খাবার হবে? তখন নিজে সম্পূর্ণ সার দিয়ে বলছেন, ওগো গোসাই,
হরিবল
আপনি যাহা দিবেন তাহা আমি মাথা পেতে নিলাম, আমি তাহাই গ্রহণ করব গোসাই। আজকে ওই আজকে ব্রাহ্মণ ঠাকুর তখন হরিশ্চন্দ্রকে বললেন, হরিশ্চন্দ্র, আমার হাতে তোমার এই দাসীকে তুলে দাও। এই দাসীকে আমি চার কোটি সোনা নিয়ে আমি নিয়ে যাচ্ছি। চার কোটি সোনা নাও, আমি এই দাসীকে আমি চেয়েছি, আমাকে এই দাসী দাও আমার হাতে। আজকে ওরে কেঁদে কেঁদে রুহিদাস বলছে, মা গো, ও গো মা, তুমি কোথায় চলে যাও গো মা? আর এদিকে শোভারানী, ওরে শোভারানী ব্রাহ্মণের গৃহের দিকে গমন করিলেন, আর পিছন থেকে মা মা বলে এই শিশু পুত্র কাঁদছে। এই কুমাল মতে শিশু পুত্র রুহিদাস বলছে, মা গো মা, ওরে আমাকে সারিয়া মা গো, ও কোথায় চলে ওরে কাকে ডাকবো মা গো?
ওরে কাকে ডাকবো মা?
সন্তানের ওরে আপন কেহ
মা বিনে সন্তানের গো। ও আপন
ওরে গর্ভে দিলা ঠাই।
ওরে গর্ভে
আজকে রুহিদাস মা মা বলে মায়ের আসল ধরে কাঁদিতে লাগলেন। আর এই মা দুঃখিনী বলছে, মুনি গো, ওগো গোসাই, আমার ছেলে আমার সাথে যাবে, আমার এই আদরের পুত্র আমি কেমন করে আমি এইখানে রেখে যাব? কত সাধন করে আমার এই পুত্র রুহিদাসকে পেয়েছি। আমি বরুণ দেবকে আমি সাধন করেছি এই পুত্র পাওয়ার জন্য। বরুণ দেব সন্তুষ্ট হয়ে আমার সাধনে পুত্র দিল। আজকে সেই পুত্র যদি আমি হারিয়ে ফেলি, অভাগিনীর কি গতি হইবে? মৃত্যুকালে কে আমাকে তুলসী তলে নিবে?
হরিবল
মৃত্যুকালে কে আমার এই কর্ণমূলে রাম নাম শুনাইবে?
হরিবল হরিবল।
এই যে কে মৃত্যুকালে আমার এই শ্রাদ্ধ তর্পণ করবে? পুত্র বিনে এই পৃথিবীতে শ্রাদ্ধ তর্পণ করার মতো কোন উপযোগী লোক নাই।
নাই
তাই বলছি মা,
মা
মা গো, আমাকে নিয়ে চলো মা তোমার সাথে।
মা হরিবল হরিবল দাঁড়িয়ে যায়।
ওগো ব্রাহ্মণ ঠাকুর, আমার পুত্রকে আমি আমার সাথে নিয়ে যাব। না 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 না, পয়সা দিয়ে কিনেছি দাসী, আমি দিতে হবে ভাত। আরে তার সাথে আবার ছেলে নিয়ে সেইখানে কেন এত উৎপাত? না, এই উৎপাত আমি সহ্য করব না। ও গোসাই, আপনি আমাকে যতটুকু খাবার দিবেন তাহার মধ্যে আমি আমার এই সন্তানকে আমি খেতে দেব।
আমি আপনার কাছ থেকে কোনো তুন্দুল চাই না, আমাকে যতটুকু দিবেন তার কাছ থেকে আমরা মা ছেলে খাবো। আজকে এই কথা ব্রাহ্মণ ঠাকুর যখন শুনিলেন, এই ব্রাহ্মণ ঠাকুর তখন আপনি সন্তানকেও সাথে নেওয়ার অনুমতি দিলেন। ব্রাহ্মণ ঠাকুর সাথে নেওয়ার জন্য যখন অনুমতি দিলেন, আর এইদিকে রুহিদাস এই ছোট বালক মায়ের সাথে সাথে আপনি মুনির বাড়ির দিকে গমন করিলেন। আর এইদিকে এইদিকে রুহিদাস যখন গমন করলেন, সন্ধ্যা যখন গমন করলেন, হরি হরিশ্চন্দ্র একা হয়ে গেলেন। হরিশ্চন্দ্র তখন আপনি বলছেন, ওগো সন্ধ্যা, সন্ধ্যা গো, তুমি সত্যি সত্যি বুঝি আমাকে ছেড়ে চলে যাও।
আরে
ওগো সন্ধ্যা, আরে সন্ধ্যা, কতই কিন্তু সাধন করে আমি তোমাকে পেয়েছি, আজকে তুমি সেই সন্ধ্যা চলে যাচ্ছ আমাকে ছেড়ে। সন্ধ্যা, সন্ধ্যা গো, ওরে আমাকে সাথিয়া তুমি গো, ও কোথায় চলে ওরে দেখা নাহি হবে। তোমার সাথে আমাকে গো ওরে কেমনে কাটাই। সত্যি সত্যি তুমি আমাকে ছেড়ে চলে যাও প্রিয়।
আরে হরি বল, আরে
আর এইদিকে ব্রাহ্মণ ঠাকুর যে নিয়ে চললেন, যতক্ষণ পর্যন্ত সম্পত্তি
রাধে রাধে।
ততক্ষণ সতার এই যে পঞ্চপানে শেষ হয়ে আছে। আরে একমাত্র রোহিদাস চলে গেল। আর এদিকে চারি কোটি সোনা নিয়ে আজকে হরিশ্চন্দ্র কি কার্য করলেন?
কার্য করলেন।
ওই চারি কোটি সোনা নিয়ে হরিশ্চন্দ্র ওই বিশ্বামিত্রের কাছে আসলেন। বিশ্বামিত্রের কাছে আসলেন আর বিশ্বামিত্রকে বললেন, গোসাই এই নিন আপনার দক্ষিণা।
এই কি রাজা, সাত কোটি সোনার কথা ছিল, তুমি আমাকে চার কোটি দিয়েছ, আর তিন কোটি সোনা কবে দিবে? ও মণি ঠাকুর, আমাকে আর তিন দিনের সময় দিন, আমি এই তিন দিন পরে এসে আপনার এই তিন কোটি সোনা দিয়ে দেব। ঠিক আছে, সময় অতিবাহিত হইলে আরো কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আজকে এই চার কোটি সোনা দিয়ে আজকে হরিশ্চন্দ্র গমন করিলেন। হরিশ্চন্দ্র নিজে মনে মনে ভাবতে লাগলেন, আমি আরে তিন কোটি সোনা আমি কোথায় হইতে মুনির দক্ষিণা দেব? আমার আর তো কিছু নাই বাকি, আমি যে সব হারিয়ে ফেলেছি। আমি স্ত্রীকে হারিয়ে ফেলেছি, পুত্রকে হারিয়ে ফেলেছি, একমাত্র আমি বেঁচে আছি। এই জীবন আর বেঁচে থাকি লাভ কি? আমি আমি নিজে বিক্রি হয়ে যাব। আমি এই কাশিধাম বাজারে আমি নফরের চাকরি করব। আজকে হরিশ্চন্দ্র কি কার্য করলেন?
কার্য করলে
গলাতে তৃণ বেঁধে অমনি এই তৃণ বেঁধে আর হরিশ্চন্দ্র একখানা গামছা কান্দের উপর রেখে কাঙ্গাল ভেষ ধরে সেই বলছেন, এই বাজারে নফর নিবে কে? এই বাজারে নফর নিবে কে? এই বাজারে নফর নিবে কে? একজন হাড়ি এসে বলছেন, ওহে পুরুষ রতন, তোমার এই নফরের হইবে কতেক কাঞ্চন। ওগো গুসাই, মিথ্যা না জানি প্রবঞ্চনা, আমার এই আমার এই নফরের মূল্য হইবে তিন কোটি সোনা। তখন সে হাড়ি বলছেন, ওহে রাজা, তোমার কথা মেনেছি, তুমি যদি একটি কাজ করিতে পারো আমার, তুমি যদি আমার সম্পূর্ণ কাজ করিতে পারো, তাহলে তোমার মনের বাসনা আমি পূর্ণ করব, তোমাকে আমি এই তিন কোটি সোনা দেব। মুনি ওগো হাড়ি বলেন, আমি আপনাকে কি দেব? আপনি যা বলেন আমি তাই করব। ওহে পুরুষরতন, এই যে তোমাকে আমার ওই শ্মশান ঘাটে চাকরি করিতে হবে। শ্মশান ঘাটে? হ্যাঁ হ্যাঁ, শ্মশান ঘাটে তুমি মরা পোড়াইবে, এই যে পঞ্চাশ কাহন করে নিবে, বাকি না করিবে। ঠিক আছে, আমি মাথা পেতে নিলাম। ওগো হাড়ি, আমি মাথা পেতে নিলাম। এই যে তোমার আমি যে চাকরি দিয়েছি, এটা হলো ডোমের চাকরি। হরিশ্চন্দ্র মনে মনে ভাবেন,
কাঁদলেন।
আমি ছিলাম রাজা, আজকে আমি ডোমের চাকরি করব ধর্ম রক্ষা হেতু। আর এদিকে ডোম বলছেন, সে হাড়ি ডোম বলছেন, ওহে পুরুষরতন, তোমার আরেকটি কাজ আছে। আমার আরেকটি কাজ, আমার যে শুকরের পাল আছে, তুমি ওই শুকর